অবশেষে শোনা গেল মমতাজের কণ্ঠে নৌকা মার্কা নিয়ে একটি চমৎকার গান। তথ্য যোগাযোগ প্রযুক্তি মন্ত্রী জুনাইদ আহমেদ পলককে নিয়ে এমন কথা শোনা গেল ফোক শিল্পী মমতাজের কণ্ঠে। তবে সে কথায় রয়েছে সুর। মূলত পলকের জন্য গান গাইলেন সঙ্গীতশিল্পী মমতাজ। পলকের নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে গানটি গেয়েছেন তিনি। গানটি লিখেছেন রাকিব হাসান রাহুল। গানটির জন্য নির্মিত হয়েছে দুই মিনিট ছাপ্পান্ন সেকেন্ডের একটি ভিডিও। ইতিমধ্যে তা প্রকাশ হয়। ভিডিওতে নাটোর তিন আসনের উন্নয়নের কথা তুলে ধরা হয়েছে। গান শেষে পলক সবার উদ্দেশ্যে বলেন, আমি চলনবিলের সন্তান, আমার মার্কা নৌকা। প্রসঙ্গত, একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নাটোর তিন আসনের আওয়ামী লীগ মনোনীত প্রার্থী হয়েছেন জুনাইদ আহমেদ পলক। আর মানিকগঞ্জ দুই আসনের আওয়ামী লীগ মনোনীত প্রার্থী হয়েছেন কণ্ঠশিল্পী মমতাজ বেগম। এদিকে জানা গেল, নৌকার প্রচারণায় মাঠে নামলেন জনপ্রিয় অভিনেতা জাহিদ হাসান। তিনি সিরাজগঞ্জ দুই আসনে আওয়ামী লীগ প্রার্থী হাবিব মিল্লাত মুন্নার নৌকা প্রতীকের প্রচারণায় নেমেছেন। শনিবার বিকালে জাহিদ হাসান সদর উপজেলার খোসানাবাড়ি ইউনিয়নের গুনেরগেতি ও নিস্তার রানী প্রাথমিক বিদ্যালয়ের উঠান বৈঠকে অংশ নিয়ে নৌকা প্রতীকের ভোট প্রার্থনা করেন। সে সময় তিনি বিভিন্ন স্থানে গণসংযোগ করে লিফলেট বিক্রি করেন, নৌকায় ভোট দেওয়ার আহ্বান জানান। দেশব্যাপী তারকা শিল্পীদের প্রচারণা অংশ হিসেবে তিনি নিজ জন্মস্থান সিরাজগঞ্জে নৌকা প্রতীকের প্রচারণায় নেমেছেন। অভিনয়শিল্পী জাহিদ হাসান আসার কথা শুনেই দলে দলে বিভিন্ন বয়সের নারী পুরুষ গণসংযোগ স্থলে ছুটে আসেন। জাহিদ হাসান স্থানীয়ভাবে পুলক নামেই পরিচিত। জাহিদ হাসানের গণসংযোগের সময় সিরাজগঞ্জ দুই আসনের আওয়ামী লীগ প্রার্থী হাবিব মিল্লাতে মুন্না, সিরাজগঞ্জ সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান রিয়াজউদ্দিন, খোসনাবাড়ি ইউনিয়নের আওয়ামী লীগের নেতারা উপস্থিত ছিলেন।